আসসালামু আলাইকুম গাইস, আল্লাহর রহমতে আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো।
আজকে আমার চুড়ি, এখন আমার চুড়ি পরলাম। চুচি আছে, এখন আমি চুড়ি পরেছি নতুন, আর মাথা বেশি বেশি।
উনাইসা হচ্ছে নতুন চুড়ি পরেছে।
আজকে আমি সাজবো, আজকে পার্টি হবে, আজকে আজকে আমার বিয়ে, আজকে আমার আজকে বিয়ে।
কি কথা বলে এগুলো বলো না, পছন্দ কথা বলো না, সুন্দর কথা বলো।
দেখেন এটা আমার খুব সুন্দর।
Good evening.
mehndi. Good evening. তুমি ওই সাইডে থাকো, তুমি ও দেখ দেখ কাচ্চা কাচ্চা দিয়েছি
হ্যাঁ ওদের উনাইসা কি পরছো? উনাইসা হচ্ছে চুড়ি পরেছে, নতুন চুড়ি পরেছে।
নতুন চুড়ি।
ও এক সাইডে গোল্ডেন আর এক সাইডে হচ্ছে কালারিং করেছে, ভাঁজ করে পরেছে।
এটা লাইট আছে।
তো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো? আমার আইসক্রিম দাও না তো।
একটা আইসক্রিম আইনা রাখছি, তা বারবার চাইতেছে, তুমি পচা কথা বলো না। মেঘলা মেঘলা ভাব, বৃষ্টি এখন আসে নাই। তো উনাইসা এখন কি খাবে? একটা সবে দেখাবে। উনাইসা হচ্ছে এখন সবে দেখাবে। দেখো কত বড় বড় সবেদা, কাঁচা কাঁচা সবেদা।
সবাই সবাই আমি পছন্দ না, পছন্দ
না একটা খাও, আমি একটা ভেঙে দেখাই।
আর সহ্য হয় না আমার।
দেখো কত সুন্দর ভিতরে, এই যে
বিচিটা
এরকম করে না। উনাইসা কোনো ফল খেতে চায় না, খাওয়াই দেয় তোমারে।
না না এটা আমার, এটা তোমার।
খাও, তুমি খাও।
খাবো না, পছন্দ। এটা কালো, কালো।
খাবার নিয়ে কিরকম করে সবাই দেখাতে কে কে পছন্দ করো একটি লাইক দিবে আর কমেন্টে জানাবে।
আমি পছন্দ করি।
তুমি কি কোথায় পছন্দ করলা? তুমি তো পছন্দই করো না।
কেন? খাই তুমি পছন্দ।
তো আমাদের ফ্ল্যাটে হচ্ছে বাথরুমের কাজ করানো হচ্ছে, তো সেজন্য অনেক শব্দ হইতাছে আর আমরা ঘরের মধ্যে আটকা আছি, কারণ এত ধুলা আর প্রচন্ড পরিমাণ শব্দ। টাইলস লাগানো হচ্ছে, আগে টাইলস ছিল না বাথরুমে।
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে চাইলে অবশ্যই একটি লাইক দিবে। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। তো সকালে নাস্তা খাওয়ার পর হচ্ছে বিরিয়ানি রান্না করলাম। তো নাইসা হচ্ছে বিরিয়ানি খেতে পছন্দ করে, তো পোলাওটা বেশি খাওয়া হয় না, বিরিয়ানিটাই খাওয়া চলে ভালো। তো আলুর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, বাচ্চারা তো আলু খেতে পছন্দ করে। তো আমি এর মধ্যে হচ্ছে গরুর গোস্ত দিয়েছি।
আসল খবর হয়েছে। ডিম আর টাকা
বন্ধুরা
তো এই তো হচ্ছে কেটে নিলাম কহি দিয়ে হচ্ছে ডিম, ডিম দিয়ে ভাজি, আর আলু কেটে নিলাম। আর এখানে হচ্ছে মুরগি।
ওই
তো যেভাবে আনা হয়েছে ওরকমভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আজকে হচ্ছে যে ডিম দিয়ে কহি ভাজি করেছি।
তারপরে
এর মধ্যে আছে মুরগি, কক মুরগি।
আমি
নৈশা হচ্ছে আইসক্রিম খাবে। নৈশার যন্ত্রণায় কি আইসক্রিম রাখা যায় না।
মা খাবো, তুমি তুমি মিষ্টি দিচ্ছ, মিষ্টি।
গতকালকে রাত্রে আনছি, তুমি কয়বার খাইছো? দিনের বেলা একবার খাইছো, এখন আবার সন্ধ্যা, এখন আবার খাইবা।
একবার খাইছেন?
খুলো, এটা ভ্যানিলা আইসক্রিম।
এটা মিলে না আইসক্রিম প্রচন্ড গরম গরম।
প্রচন্ড গরম না এখন? এখন আমার জন্য আনছি, তুমি তো সব খাইয়া ফেলতেছো। হ্যাঁ, এটা আমি দিয়ে দিই, আম্মু দিয়ে দিই, দাঁড়াও।
আমি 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 তুমি নাও।
তুমি নিলে সম্পূর্ণটাই নিয়ে যাইবা।
আচ্ছা, আমার একটু করে
তোমার আবার স্বভাব অনেক ভালো,
আমার শুধু পুয়াটা দিবা আমায়।
আইসক্রিমের পাগল। হুম, পুরাটা দিমু আগে,
মা আমি একটা
সবাই মিলেমিশে খেতে হয় তাই না?
শুধু আমায় একটু দাও, এটা দা, এটা মানে দিয়ে দি।
আল্লাহ, এত ছোট বেবি এত আইসক্রিম খায় না।
আর লাগবো না, ঠিক আছে, আর লাগবো না, ঠিক আছে।
হুম,
কি মজা!
বক্সটা সুন্দর, নিত্য নতুন নতুন বক্স করে। না, এটা দশ টাকার আইসক্রিম নাকি? এটা মূল্য হইতেছে একশো পঞ্চাশ টাকা।
এটা একশো।
তো এটা হচ্ছে বাথরুমে টাইলস লাগানো হয়েছে, আর এর শব্দে মাথা নষ্ট। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।